হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Senjuti's vlog-এ তোমাদের স্বাগত। গত সপ্তাহে তোমাদের সাথে আমি কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি, একটু সমস্যা ছিল, তাই আবারও কিছুদিন পর তোমাদের সাথে হাজির হয়েছি। দিনটি ছিল রবিবার। সকালে উঠে নিত্যদিনের কাজ করে এসছি রান্নাঘরে। তবে আজকে বিশেষ কিছু রান্না করার ছিল না, আগের দিন রাত্রিবেলায় রান্না সেরে রাখা হয়েছিল। মা বাবারা সেই ভোর 4টের সময় বেরিয়ে গেছে দেশবাড়ির উদ্দেশ্যে। সেখানে আজকে পৌঁছাবে হয়তো সকাল 9টার মধ্যে। ওখানে আজকে আমাদের মেজো জেঠুর ঘাট কাজ রয়েছে। আমাদের দেশবাড়িতে নিয়ম রয়েছে, যারা জ্ঞাতি সম্পর্কে আমাদের, তাদের বাড়ির ছেলেরা সবাই চুলদান করবে নিজেদের, বাচ্চা থেকে বড় সব ছেলেরাই। আমাদেরও সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। ছেলের পরীক্ষা চলছে, কালকেই ওর পরীক্ষা আছে, তাই মিস করে আর যেতে পারলাম না। তাই ঠিক করা হয়েছে বাড়িতেই নাপিত আসবে, আর বাড়ির যে ছেলেরা রয়েছে তারা নখ চুলটা কেটে নেবে। আর এই তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সারা সপ্তাহের যে আদা বাটা থাকে সেটা শেষ হয়ে গেছিলো, সেটা এখন করে নিলাম। কিছুটা কাজ তো এগিয়ে রাখি, না হলে যখন রান্না হবে তখন আবার তাড়াহুড়ো পড়ে যাবে। করে রাখলে রান্নাতেই সুবিধা হয় আমাদের। আর 10-15 দিন ধরে মাথায় না পড়ছে তেল, না দিচ্ছি জল, একদম চুলটা জট পাকিয়ে রয়েছে, আঁচড়াতেই পারছি না ভালো করে। তবুও আজকে শ্যাম্পু করব, একটু আঁচড়ে নিলে সুবিধা হয়। রান্না বান্না নেই, কি করব, তাই একটু ঘরদোরগুলো মুছে মাছে নিচ্ছি। গরম যেমন পড়েছে তেমন চারিদিকে ধুলোও উড়ছে। আমাদের বাড়ির সবার বড় থেকে ছোট সবারই ধুলোতে সমস্যা। আমারও অল্প রয়েছে, কিন্তু তবুও অতটা সমস্যা হয় না আমার। তাই কেউ নেই বাড়িতে, সেই ফাঁকে একটুখানি ঝাড়মুছগুলো করে নিই, ঘরটাকেও একটু গুছিয়ে নিই, ধুলোগুলো ঝেড়ে নিই। বাচ্চা কাচ্চার ঘর, ধুলো থাকলে অসুবিধা তো হয়ই।
এই ছোট কবার্ডের ওপরে যে পেপারটা রাখা ছিল, ধুলো পড়ে পুরো লাল হয়ে জমাট বেঁধে গেছে, তাই ওই পেপারটাকে পাল্টে দিচ্ছি। আজকে ঘরের বিছানার সব চাদরগুলো, বালিশের ওয়ারগুলো সবই তুলে দেব, ওগুলো কাচতে দিয়ে দেব, আর তার বদলে নতুন চাদর পাতা হবে। স্নান করে এসে চাদরগুলোকে পাতব। বেলা বাড়তেই জানলার পর্দাগুলো সব দিয়ে দিই, নয়তো ঘর একদম আগুনের গোলা হয়ে থাকে পুরো। ওই যে দেখছো লাল পর্দার কাছে নীল রঙের একটা প্লাস্টিক টানানো আছে, দুদিন আগে এসি থেকে দেখি জল পড়ছে, তাই বাবা ওটাকে বেঁধে রেখে দিয়েছে। আজকে মিস্ত্রি আসার কথা আছে, দেখা যাক কখন আসে। এদিকে আমারও প্রায় হয়ে এসছে, ব্যাস এই ডাইনিংটুকু ঝাড়লেই হয়ে যাবে। তাড়াতাড়ি করছি কারণ ওদিকে নাপিত আসার কথা আছে আবার, সে চলে আসলে তখন আর এদিকে কিচ্ছু আর করতে পারবো না, তাকে ছাড়তে হবে তখন। তাই যতটুকু পারছি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর রিশুকেও এইদিকে ততক্ষণে পড়তে বসিয়েছি, ও যদি ছাড়া থাকে তাহলে আমি এই সমস্ত কিচ্ছু করতে পারবো না, তার উপর ধুলো উঠছে, হেঁচে ওর একসার হবে। তাই ওকে বলেছি যতক্ষণ না তুই লেখা শেষ করবি তুই আজকে খেলতে যেতে পারবি না। কাঁদছে, বায়না করছে, তবুও বসে রয়েছে, ওঠার সাহস হচ্ছে না ওর। এরই এক ফাঁকে ঋষি এসে বলে গেছে, মা নিচে তোমাকে ডাকছে। যাই এবার ওদিকে যাই। এখন আমরা চান টান করে নিয়ে খাওয়া দাওয়া সেরে এই ঘরে এসে বসেছি। দুপুরে যা গরম পড়েছে, বাধ্য হলাম আজকে এই ঘরের এসিটা চালাতে।
তিনটে ঘরের বিছানা, এখন আপাতত এই ঘরটা গুছিয়ে নিচ্ছি, পরে বাকি দুটো ঘরের করব। একসঙ্গে তো সব হয়ে উঠবে না এই মুহূর্তে, তাই এখন এটা করে রাখছি। আর এদিকে আমি যা যা কথা বলি ও আমাকে নকল করে করে এই সমস্ত দেখাচ্ছে। ঠিক আছে, আজকে তবে এই পর্যন্তই রাখি। দেখা হবে পরের আবার ব্লগে। আপনারা সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন।